দুইটা ব্যক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য আপনি অনেক কাজ করতেছেন, অনেক কিছু করতেছেন, জাদু টোনা কুফরি শিরকি বেদাতি সব কিছু আজকে থেকে বন্ধ করে দেন। আজকে খুবই খুবই কার্যকরী একটি তদবিরের কথা বলবো। এই নিয়মটা যদি আপনি, পদ্ধতিটা যদি আপনি ফলো করতে পারেন, বাস আপনার কাজ হয়ে গেছে। প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ, স্বামী স্ত্রী একে অপরের জন্য অথবা যে কাউকে, দুইজন মানুষকে অর্থাৎ একত্রিত করার জন্য, দুইটা মানুষকে এক করার জন্য আজকের এই তদবিরটা আপনি করবেন ইনশা আল্লাহ তাআলা। এই জন্য আপনাকে একটা লাল কাগজ নিতে হবে, আর একটা চীনা অর্থাৎ কোরের যে প্লেট আছে, কোরের প্লেট, চিনি প্লেট যেটা সাদা হয়, ওইরকম একটা প্লেট নিতে হবে, একটা সাদা তাও নিতে হবে। জাফরান কালি দিয়ে ওই কোরের প্লেটের উপরে লিখবেন এবং লাল রঙের কালি দিয়ে আপনি এই তাওয়ের মধ্যে লিখবেন। লাল কাগজ এবং লাল রঙের কালির উপরে আপনি নকশাটা লিখতে হবে আপনাকে। স্ক্রিনের মধ্যে দেখেন আমি একটা নকশা দিয়ে দিলাম। এই একটি নকশা দুইটা স্থানে লিখতে হবে, লাল কাগজের উপরে লিখতে হবে এবং জাফরান কালি দিয়ে চীনা কোরের যে প্লেট আছে, সাদা প্লেট, ওই প্লেটের মধ্যে লিখতে হবে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, যদি আপনার যাকে বাধ্য করতে চাচ্ছেন, যে দুইজনকে আপনি মিলাইতে চাচ্ছেন, হ্যাঁ, ধরুন আপনি আরেকটা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে চাচ্ছেন, মিলিত করতে চাচ্ছেন, ওই লোকটা যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম দিতে হবে, আর ওই লোকটা যদি মেয়ে হয় তাহলে তার নাম দিতে হবে, তার মায়ের নাম এখানে নিচে নকশার নিচে লিখে দিতে হবে। মানে যে প্লেট আছে ওই প্লেটের মধ্যে নকশা লিখে নিচে তাদের নাম দিতে হবে, কাগজের মধ্যে নকশা লিখে নিচে তাদের নাম দিতে হবে। তারপর এই দুইটা আপনি ভিজাইতে হবে। কোন পানি দিয়ে ভিজাইবেন? পানিটা আনতে হবে আপনার কোনো পুকুরের পানি অথবা কোনো নদীর পানি এনে তারপর এটা ভিজাইয়া তাকে যদি আপনি খাওয়া দিতে পারেন 7 দিন, বাস আপনার কাজ হয়ে গেছে ইনশাআল্লাহ। যারা কাজটি করতে চান কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। আল্লাহ সকলের মনের আশা কবুল করেন। পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন, সকলে আল্লাহর কাছে প্রার্থনা করে চলবেন। আল্লাহ অবশ্যই আপনাদেরকে জাযা দান করবেন। আমিন।